দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ব্লক 15টি গ্রাম পঞ্চায়েত নিয়ে গঠিত। তার মধ্যেই 8টি গ্রাম পঞ্চায়েতের চতুর্দিকটাই নদী বেষ্টিত। তবে ramganga gram panchayat এর সমস্ত দিক দিয়ে অনেকটা এগিয়ে। ramganga য় রয়েছে বিডিও অফিস, সিডিপিও অফিস, বড় বাস স্ট্যান্ড, কিষাণ মান্ডি, বৈদ্যুতিক পাওয়ার হাউস, এছাড়াও রাজ্য বিখ্যাত শিবের মন্দির, যেখানে Shiva chaturdasi তে মেলা উপলক্ষে লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়। এই শিবের মেলা শর্টকাট যাওয়ার জন্য মানুষের বহুদিনের দাবি ছিল কোপামারি খালের উপরে একটি সেতু বা কালভার্ট হোক। তাই সাধারণ মানুষের সুবিধার্থে atma prakalpa এর মাধ্যমে প্রায় 50 লক্ষ টাকা ব্যয় খাল সংস্কারের সঙ্গে কালভার্ট তৈরির কাজ শুরু হয়, যা প্রায় শেষের পথে।
কোপামারি খালের উপর দিয়েই হচ্ছে ওই ক্যালভার্টটা। ওটা দুটো গ্রামের সংযোগস্থল, একটা ramganga এবং দক্ষিণ গোবিন্দপুরের সঙ্গে। সেখানে গোবিন্দপুরের সংযোগ হওয়ার কারণে আমাদের পশ্চিমবঙ্গের যে দ্বিতীয় মেলা সেটা হচ্ছে গদামথুরা শিব মেলা, দীর্ঘ প্রাচীনতম, প্রায় 100 বছরেরও অধিক ওই মেলার সঙ্গে সংযোগস্থল। সেখানে বিভিন্ন তীর্থযাত্রীরা এবং দর্শনার্থীরা যোগাযোগের খুবই সুবিধা হবে এবং আমরা ওটা ব্লকের সঙ্গেও আমাদের যোগাযোগ রয়েছে, তাতে যাতায়াতের পক্ষে খুবই উপকার দেবে।
কিন্তু এই সেতু তৈরিতে শাসক দলের পকেট ভার হচ্ছে, নিম্নমানের কাজ হচ্ছে, এমনটাই অভিযোগ বিজেপির কনভেনার নন্দলাল বারুইয়ের।
সুবিধা কিছুই হবে না, ও ব্রিজের আর কি হবে, মাঝখান থেকে এখানকার ক্ষমতাসীন রাজনৈতিক দলের নেতাদের পকেট ভরবে। কেন বিগত দিনে 18 সালের গ্রাম পঞ্চায়েত জেতা এখানকার উপপ্রধান সমীর জানা, তিনি নিজেই স্বীকার করে নিয়েছিলেন যে আয়লা ramganga র যে আয়লা বাঁধ হয়েছে সেই বাঁধে নিম্নমানের মাল মেটেরিয়ালস দেওয়া হয়েছে এবং সেখান থেকে অনেক বেশি পয়সা এখানকার ক্ষমতাসীন রাজনৈতিক দলের সভাপতি, এমএলএ, পঞ্চায়েত সদস্য সবাই ভোগ করেছে। তাই তার থেকে কি আর বোঝা যায় না যে এখানকার রাজনৈতিক দল এখানকার খালের উপর ব্রিজ করে ও একটু কামাতে চাইছে, আর আদার্স কিছুই নয় এটা।
এই সেতু তৈরির কাজে যেমন এলাকার গৃহবধূ থেকে লোকজন কাজে লেগেছে, তেমনি সিপিআইএমে জিতে সদ্য তৃণমূলে যোগ দেওয়া পঞ্চায়েত সদস্য সমীর কুমার ভঞ্জ সর্বক্ষণ তদারকি করে সেতুটির কাজ শেষ করতে চাইছেন।
গ্রামের যে সংযোগস্থল, যা বহু বছর আগে থেকে, প্রায় আমরা জন্মের আগে থেকে দেখেছি যে একটাই বাঁধ ছিল যেটা সংযোগস্থল, ঘুরে ঘুরে মানুষকে কষ্ট করে যেতে হতো মেন রোডে যেতে গেলে। কিন্তু দেখলাম যে আমরা মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে বিভিন্ন দপ্তর থেকে আমরা যখন বললাম, উনি সাড়া দিয়ে আমাদের এই খালটাকে সংস্কার করেছেন এবং একটা সুন্দর যাতায়াতের জন্য, সোজাসুজি সংযোগের জন্য এই রাস্তাটা বানিয়েছেন এবং Calvert করছেন। হ্যাঁ, যার ফলে দুটো গ্রামের মানুষের যাতায়াতের খুব সুবিধা হয়।
তবে বিরোধীরা যাই বলুক না কেন, সেতু তৈরিতে খুশি এলাকার মানুষেরা। গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.